আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আমি বোরহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটি ভিডিওতে। আজকে আপনাদেরকে অ্যাপার্টমেন্ট নয়, একটা শপ দেখাবো রাজলক্ষ্মীর খুবই কাছে। এটা দেখতে পাচ্ছেন রাজলক্ষ্মীর বাস স্ট্যান্ডটা। রাজলক্ষ্মী থেকে হাতের বামে যেটা চার নাম্বার অপোজিটে তিন নাম্বার সেক্টরের দিকে ঢুকলো এই রাস্তাটা রাজলক্ষ্মী এবং আলাউদ্দিন টাওয়ারের পাশে। রাজলক্ষ্মী এবং বামে রাজলক্ষ্মী এবং ডানে আলাউদ্দিন টাওয়ার। এরপরে আপনার আমাদের কাঙ্ক্ষিত শপটা এইটা চলে আসলো আপনার রাজলক্ষ্মীর পেছন দিক থেকে। এই বিল্ডিংটার নাম নিগার প্লাজা। নিগার প্লাজার দোতলাতে। শপ নাম্বারটা বত্রিশ এফ। খুবই চমৎকার পজিশন। কমপ্লেক্সটার পজিশনও খুবই চমৎকার, রাজলক্ষ্মী এবং আমির কমপ্লেক্সের পাশে, উত্তরার একেবারে কেন্দ্রবিন্দুতে। কমার্শিয়ালি যদি চিন্তা করেন খুবই ভালো। গ্রাউন্ড ফ্লোর, দুইটা এন্ট্রি আছে। এটা প্রথম এন্ট্রি, ঢুকে বামের দিকে সিঁড়ি চলে গেল। ঢুকে ডান দিকের স্পেসটা, এদিক থেকেও এন্ট্রেন্স আছে, লিফট এবং সেকেন্ড এন্ট্রেন্সটা এদিক থেকে যাওয়া যাবে। আমি সবই দেখাবো আপনাদেরকে। আমি দোতলাতে উঠছি। দোতলায় উঠে হাতের বামে এবং ডানে দুইটা এন্ট্রেন্স আছে। বাম দিক থেকেও যাওয়া যাবে এবং ডান দিক থেকেও আপনি শপটাতে যেতে পারবেন। এটা নব্বই স্কোয়ার ফিটের শপ। সামনের দিকে যাচ্ছি। এটা সেকেন্ড এন্ট্রেন্স, লিফট এবং স্টেয়ারটা। শপের পজিশনটা দেখতে পাচ্ছেন। এইটা আপনার শপ বত্রিশ এফ, মামনি লেডিস টেইলার্স। পজিশনটা খুবই চমৎকার। আপনার বাম দিক থেকে ঢুকে যদি আসেন তাহলে একেবারে মুখোমুখি পড়বে। এদিকটা দেখেন, এই রাস্তার একেবারে মুখে। আর সেকেন্ড এন্ট্রান্স থেকে যদি ঢোকেন এদিক থেকে আপনার হাতের ডানে পড়বে। চমৎকার, এদিক থেকেও ঢুকতে পারবেন, সব দিক থেকে ঢুকে ঢুকতে পারবেন এবং আই ক্যাচিং শপটা আপনি দেখতে পাচ্ছেন। শপটা একেবারে মুখে। পজিশনটা খুবই চমৎকার লেগেছে আমার কাছে। এটার প্রাইসটা পড়বে সিক্সটি ফাইভ লাখ টাকা ফিক্সড। নব্বই স্কোয়ার ফিটের শপ, সিক্সটি ফাইভ লাখ টাকা। ইনভেস্ট হিসাবে খুবই চমৎকার। ভাড়া পাবেন এখানে পঁচিশ হাজার টাকা। আমরা যারা ব্যাংকে ইন্টারেস্ট খেতে পছন্দ করি না তাদের জন্য ইনভেস্ট খুবই চমৎকার। এটা দেখতে পাচ্ছেন বাইরের এন্ট্রেন্সটা, সেকেন্ড এন্ট্রেন্স। তো ডিয়ার ভিউয়ার্স, আপনাদের কাছ থেকে বিদায় নিব। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা সুদমুক্ত ইনভেস্ট করতে চান তাদের জন্য খুবই চমৎকার একটা ইনভেস্ট হবে। আসুন, দেখুন, আর বিস্তারিত জানতে কল করুন আমাদের নিচের নাম্বারটাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।